করে হাত পা ছড়িয়ে দেখো, পাশে কিন্তু রয়েছে সোনা।
মানে এই vloger লোকটাকে দিয়ে মানে কায়দা করে হাত পা ছড়িয়ে, মানে হাত পা ছড়িয়ে বলতে হবে অরুণদার জালবা এই ডায়লগটা, মানে অরুণদা হাত পা ছড়িয়ে বলবে আর তোরা এগুলোকে নিয়ে মজা নেই। মানে vloger সত্যি ভিডিওটা আজকে মিস করে না, পুরো শেষ অব্দি দেখ। আজকে এমন একটা ব্লগারকে আমি বলবো যে নতুন মার্কেটে আসার চেষ্টা করছে, তার কাজকর্ম দেখে আমার হাসতে হাসতে পেটে খিল ধরে আছে। চলো আজকে ওকে ছাড়বো না।
আবার হলেই আমি যাব ইতালি, আমি দুবাই যাব খুব তাড়াতাড়ি, তারপর
আরে ও অরুণ কাকা, ইটালিয়া মানে কি করবে? টালির উপর কি ইট পেতে বসবে নাকি? হ্যাঁ, ইটালি, ইটালি কোন ইটালি যাবে? ইটালি যা কি অত টালির উপর ইট পেতে বসে চুলদাড়ি কাটবে নাকি? সেটা কি ইটালি বলে চালাবে? এইসব কিন্তু চলবে না কাকা। তুমি কবে থেকে বলে আসো ইটালি যাবে, দুবাই যাবে, কবে যাবে? লোকজন তো আমাদের উল্টো পাল্টা বলছে।
দেখাচ্ছি ইটালি থেকে ফোন করছে অরুণদাকে, তোমরা ভাবো একবার। ঠিক
আর এই একটা ছেলে ভাই, অরুণদা ইটালি যাচ্ছে, তো তোর কি ভাই, তোর কি? তুই কোথায় আছিস? তুই তো এখানেই পড়ে আছিস। অরুণদা তো ইটালি যাচ্ছে, দুবাই যাচ্ছে, ফ্রান্স যাচ্ছে, কয়েকদিন পর চাঁদে সূর্য সব জায়গায় যাবে, কিন্তু তুই কোথায় যাচ্ছিস? তুই এটা ক্যামেরা নিয়ে অরুণদার পেছনে পেছনে ঘুরছিস, তোর কোনো কাজ নেই ভাই? সিরিয়াসলি। দাঁত দুবেলাই তো ব্রাশ করো তুমি না?
কিন্তু আমরা যারা সামনাসামনি আসি, আমরা যারা সামনাসামনি আসি।
দু তিনবার দুবেলা ব্রাশ করে যে বলবে অরুণদার দাঁত হলুদ, তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তার দাঁতে গিয়ে আমরা হলুদ রং মাখিয়ে দিয়ে আসবো। আচ্ছা ভাই বলছি, অরুণ তো কত টাকা দিয়েছে? হ্যাঁ, কত টাকা দিয়েছে? সারাদিন অরুণ অরুণ করছিস, তো কোনো কাজ নেই? বলছে দুবেলা দাঁত বা অরুণ দুবেলা দাঁত মানে তুই তো মনে হচ্ছে নিজেই মনে হয় দাঁত মাজিস কিনা আমার সন্দেহ আছে। তুই নাকি অরুণদার দাঁতে হলুদ বলে পেছনে হলুদ, বা আমার তো মনে হয় আর কিছু বলতে পারছি না ভাই। তুই একটা কথা বলছি, তুই ওর দাঁত হলুদ কি ওর দুবাই যাচ্ছে, তা তোর কি? তুই ক্যামেরা নিয়ে ওর পিছনে কি করতে যাচ্ছিস? ওর তো পাঁচশো কোটি হাজার কোটি টাকা ফেস, তোর কয় কোটি টাকার ফেস? তোর তো এক কোটি টাকারও ফেস না। ওর পিছনে পিছনে কেন ঘুরছিস ভাই?
হালকা করে বলি, ইহা ভি হোগা ওহা ভি হোগা, अब तो सारे जहां में होगा।
ও হ্যাঁ ও ক্যা মানে দেখো ভালো করে দুটোই সমান, ইহা ভি হোগা ওহা ভি হোগা, ও ডালে ও ও তুই ওখান থেকে হাঁপানি রোগীর মতো এরকম করছিস কেন?
क्या মেরা
ওর ডায়লগ দিচ্ছে, ওটা ওর ডায়লগ, ওকে মানাচ্ছে, তুই ওখানে মাঝখানে ক্যামেরাটা ধরে এরকম করতে, তোর ওই মুখটা ক্যামেরাতে আসছে কেন ভাই? তোর ওই মুখ দেখতে আমাদের চাই না। অরুণকে তাও ভাল লাগে, তোকে তো আরো ভাল লাগে না। তুই কে ভাই? এটা কোন কোন নিউজ থেকে এসেছে? কোন নিউজ?
সব নিউজ আসবে, প্রেস ক্লাবে আপডেট দিয়ে দেবো।
দেখো অরুণদা সিনেমায় নামছে, দেখো। আরে ভাই তোর অরুণদাকে বলিস হাতের নখগুলো একটু পরিষ্কার করতে, সিনেমায় নামছে তো। আর অরুণদা সিনেমায় নামছে, তো তুই কি করছিস অরুণদার পেছনে? তুই কি বডিগার্ড নাকি? অরুণদা যখন সিনেমায় যাবে তুই অরুণদার গাড়ি মুছবি? অরুণদা নিশ্চয়ই সেলিব্রিটি, মানে চার চাকা করে সিনেমায় যাবে, তুই কি গাড়ি মোছার দায়িত্ব দেবে না তুই গাড়ির ড্রাইভার হিসেবে রাখবে? তোর কি অরুণদা সিনেমায় নামছে তো? তুই ফুড ব্লগার, তুই খাবারের ভিডিও দেখাবি। অরুণ সিনেমায় নামছে, অরুণ পায়খানা করছে, অরুণ কি করছে, এগুলো তোর দেখার কোনো মানে আছে ভাই? আচ্ছা অরুণদা বলছি, তুমি সিনেমায় নামছো, সবাই অনেকদিন ধরেই শুনছি, স্যার সিনেমাটা কি বিষয়ের উপর সেটা তো আমি এখনো জানলাম না।
নো, এটা বলা যাবে না।
কেন এটা? আরে ভাই এরকম ভাবে বললে জিজ্ঞেস করলে আগে আগে হাত পা টিপে দে আগে। তুই তো এমনিই তো যা তোর যা করছিস, তুই একবার হাত পা টিপে দে, গাড়িটা পরিষ্কার করে দে, তারপরে তোকে বলবে। তুই জানিস না সেলিব্রিটিরা বলে না আগে থেকে কোন সিনেমায় নামছে?
হ্যাঁ, তোর এইটুকুনি সেন্স নিয়ে ভ্লগার হয়েছিস, সারাদিন শুধু অরুণ অরুণ করছিস। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আছি আর আমার সাথে আছে বাঘা যতীনের বাঘ অরুণদা, রিয়েল পুষ্পা, দেখতে পাচ্ছ আজ। উনি তো নয় বাঘা যতীনের বাঘ, আর তুই কি বলতো ভাই, তুই হচ্ছে ওই প্রাণীটা সাড়ে আটশো টাকা করে কিলো যেটা মানুষ বিয়ের বাড়িতে খায়, তুই হচ্ছে সেইটা। অরুণদা বাঘা যতীনের বাঘ, রিয়েল পুষ্পা, মানে কি ধরনের ভাই, তোর কোনো ন্যূনতম কোনো ইয়ে নেই? দেখছিস না ওই লোকটা ওখানে চ্যাট করছে, কোনো দুষ্টু উকিলের সাথে হয়তো চ্যাট করছে বা কোনো কাজ করছে, বিজি আছে, তুই ওখানে গিয়ে বাঘা যতীনের বাঘ, বাঘা যতীনের বাঘ ক্যাবলার মতন করছিস। বাঘা যতীনের বাঘ তোকে কিন্তু ওই সাড়ে আটশো টাকার ওই প্রাণীটা যেটা আছে ওইটা ভেবে যেন ভোজন না করে নেয়। মানে এইটা মানে এইটা এটাও ব্লগ করতে হবে। তা একটা ব্লগ করতে পারতিস, অরুণদা যখন প্রাতক্রিয়া করতে যায় সকালবেলা ওইটারও ব্লগ করতে পারতিস, অরুণদা যখন টয়লেটে যায় তখনও ব্লগ করতে পারিস, অরুণদা অমুক করেছে, অরুণদা প্রাতক্রিয়া, এগুলো বলবি, অরুণদা হিসু করছে, এগুলো বলতে হবে তো, তাহলেই তো তুই আসল ব্লগার হবি। তাহলে এগুলো কি বলছিস?
আর এখানে দাঁড়ালো, অরুণদার ফোন এলো, তাই আমরা একটু দাঁড়ালাম। যাই হোক, আমরা হচ্ছে এবার যাচ্ছি, তোমরা ভিডিওগুলো দেখো।
অরুণদার ফোন এলো বলে তোরা দাঁড়াসনি, অরুণদা বল এইটা করেছিল, এইটা এইটা করতে করেছিল, তখন এই কারণে তোরা দাঁড়ালি, ফোন টোন কিছুই আসেনি, তাহলে ওইটারও ভিডিও তুলতে পারতিস। মানে
দেখা যাক, আমার হলিউডেও হয়তো যেতে পারে, সেটা আশায় আছি। কারণ এরপরে যদি জুরাসিক পার্কের কোনো ভার্সন বেরোয় সেখানে অরুণদাকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ, অরুণদাকে জুরাসিক পার্কের ডাইনোসর বানানো হবে, আর তোকে বানানো হবে কি বলতো, সেই সাড়ে আটশো টাকা টাকার সেই প্রাণীটা যেটা আমরা খাই জুরাসিক পার্কও তাই, ডাইনোসরকে প্রথমে ওইটাই দেওয়া হয়েছে, তোকে ওইটাই দেওয়া হবে অরুণদার খাবার হিসাবে। মানে পারে সত্যি, অরুণদা নাকি জুরাসিক পার্কে যাবে, মানে কি লেভেলের, মানে এই ব্লগারগুলো ছাড়তে পারে, মানে মানুষকে কি ধরনের বারখাই মানে উপরে উঠিয়ে দিয়ে, মানে আরে লোকটা তোর পরে ক্ষুদিরাম হয়ে যাবে। তোরা ভাই একটু থাম ভাই, সিরিয়াসলি থাম।